আসসালামু আলাইকুম। তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে তৃতীয় অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব। এই অঙ্কগুলা আমি সিরিয়ালে লিখে দিয়েছি। এই অঙ্কগুলা যদি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পারি তাহলে তৃতীয় অধ্যায় আমাদের এইট্টি পার্সেন্টের মতো কমপ্লিট হয়ে যাবে। বিভিন্ন বোর্ডের প্রশ্ন, বিভিন্ন স্কুলের প্রশ্ন, এইগুলা অ্যানালাইসিস করে আমি একটা শর্ট নোট করেছি। এই শর্ট নোট যারা ফলো করতে পারবে আশা করি তৃতীয় অধ্যায়ে তারা সম্পূর্ণ মার্ক তুলতে পারবে। তারপরেও কিছু অঙ্ক অবশিষ্ট থাকে, তবে ওইগুলার তুলনায় এই অঙ্কগুলা বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা যেই অঙ্কগুলা গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলা ক্রমে ক্রমে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত আমি একটা উদ্দীপকের মতো অংশ লিখেছি, যেখানে লিখেছি x plus one by x equal to. এই একটা উদ্দীপক থেকে আমি দশটা অঙ্ক বের করার জন্য দিয়েছি। একটা উদ্দীপক থেকে দশটা অঙ্ক বের করার জন্য দিয়েছি। তো প্রথমত আমাদের এই অঙ্কগুলো জানা জরুরি। তো এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান টু দিয়েছি। যদি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান টু হয় তাহলে x minus one by x কত, তারপরে x square plus one by x স্কোয়ারের মান কত, x square minus one by x square, x cube plus one by x cube, এরকমভাবে টোটাল দশটা অঙ্ক। এগুলো হচ্ছে প্রাথমিক অংশ। তো প্রথম উদ্দীপক থেকে আমি প্রাথমিক দশটা অঙ্ক বাছাই করেছি। দ্বিতীয়ত দ্বিতীয় যে শর্ট নোটটা আছে, দ্বিতীয় শর্ট নোটের মধ্যে আমি লিখেছি x square minus three x plus one equal zero হলে এখানে তিনটা অঙ্ক দিয়েছি, এটা থেকে আরও তিনটা অঙ্ক আমি দিয়েছি। এখানে প্রত্যেকটা অঙ্কই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা প্রত্যেকটা অঙ্ক ভালো করে যদি পারি, তৃতীয় অধ্যায়ের সৃজনশীল থেকে শুরু করে যাবতীয় সকল প্রশ্ন আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তো এই উদ্দীপক থেকে আমি তিনটা অঙ্ক সিলেক্ট করেছি। তারপরে তিন নাম্বারে x square equal to root six plus five হলে এই মানটা থেকে আরও চারটা অঙ্ক আমি দিয়েছি বের করার মতো। মানে যতগুলো অঙ্ক আছে তৃতীয় অধ্যায়ে সবগুলা অঙ্কই আমি ধাপে ধাপে তুলে ধরার চেষ্টা করেছি একটা শর্ট নোট আকারে। এই অঙ্কগুলাই আমরা বিভিন্ন বোর্ডে বা স্কুলের যে সৃজনশীলগুলো আছে এইগুলার মধ্যে খুঁজে পাবো। এই সবগুলাকে একত্রিত করে আমি একটা অংশ তৈরি করেছি যেন সবার জন্য সুবিধা হয়। আর আশা করি এই নোটটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ফলো করলে তৃতীয় অধ্যায় নিয়ে কারো কোনো সমস্যা থাকবে না।
এখানে আমি উল্লেখ করেছি তিন নাম্বার অঙ্কের যে মানটা দিয়েছিলাম ওই মানের মতো কিছু অংশ, মানে ওই অঙ্কের মতোই কিছু অঙ্ক আমি এখানে দিয়ে দিয়েছি ওই জিনিসটা সহজ করার জন্য। তারপরে পাঁচ নাম্বারে রেখেছি A plus B equal M, A square plus B square equal N এবং A cube plus B cube equal P cube হলে প্রমাণ করো যে M cube plus two P cube equal three M N. এই অঙ্কটা কিন্তু অনেকগুলা বোর্ডের প্রশ্নের মধ্যেই এসেছে। তারপরে প্রশ্ন আছে X cube plus one by X cube equal আঠারো রুট থ্রি হলে প্রমাণ করো যে X equal root three plus root two. এই ধরনের অঙ্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্ক যদি করা যায় তাহলে দেখা যাবে যে অধিকাংশ অঙ্ক আছে তৃতীয় অধ্যায়ের অধিকাংশ সৃজনশীল আছে, যে সৃজনশীলগুলোর মধ্যে এই অঙ্কটা অনেকবার পাওয়া গেছে। তো আমরা খুব গুরুত্বপূর্ণ অঙ্কের মধ্যে এই অঙ্কটাকে কিন্তু বিবেচনা করতে পারি। তারপরে আছে X to the power four equal five hundred twenty seven minus one by X to the power four হলে প্রমাণ করো X cube plus one by X cube equal one hundred ten. এই ধরনের অঙ্কগুলোও কিন্তু অনেকগুলো বোর্ডে এসেছে। এবং last X minus one by X equal three হলে প্রমাণ করো যে X to the power four equal one hundred nineteen minus one by X to the power four. তো এখানে যেই কয়টা অঙ্ক আমি দিয়েছি এই অঙ্কগুলা যদি আমরা ভালো করে পারি তাহলে তৃতীয় অধ্যায় আমাদের জন্য একদম সহজ হয়ে যাবে। এই অঙ্কগুলা করার জন্য বা তৃতীয় অধ্যায়ের অঙ্কগুলা করার জন্য কিছু সূত্র এবং অনুসিদ্ধান্তেরও প্রয়োজন। আমি এই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলোও লিখেছি, এইগুলো আমি এখন দেখাচ্ছি। প্রথমত আমি এখানে পাঁচটা সূত্র লিখেছি। A plus B whole square equal A square plus two A B plus B square, A minus B whole square equal A square minus two A B plus B square, A square minus B square equal A plus B into A minus B, A plus B whole cube equal A cube plus three A square B plus three A B square plus B cube, A minus B whole cube equal A cube minus three A square B plus three A B square minus B cube. এছাড়াও অনুসিদ্ধান্ত আছে, এই দুইটা অনুসিদ্ধান্ত বইয়ে উল্লেখ আছে, কিন্তু বাকি যে অনুসিদ্ধান্তগুলো আছে এর মধ্যে এই যে প্রথম দুইটা অনুসিদ্ধান্ত এইগুলো আমরা বইয়ে উল্লেখই পাই না, কিন্তু এই দুইটা অনুসিদ্ধান্ত আমাদের জন্য খুবই প্রয়োজন। কোন ক্ষেত্রে প্রয়োজন আর এই অনুসিদ্ধান্তগুলো আমাদের অঙ্কের কাজকে কতটুকু সহজ করে দেয় এইটা আমরা পরবর্তীতে যখন অঙ্ক করতে যাব তখন বুঝব। তো এ প্লাস বি এর অনুসিদ্ধান্ত হচ্ছে square root of A minus B whole square plus four A B, A minus B এর অনুসিদ্ধান্ত হচ্ছে root A plus B whole square minus four A B. তারপরে আছে এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত, এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত।
এইগুলার বাইরেও আমি আরও দুইটা অনুসিদ্ধান্ত বাড়তি লিখেছি, এইগুলাও কোথাও পাওয়া যাবে না, এগুলো আমি তোমাদের জন্য অঙ্ক সুবিধা, অঙ্ক সহজ করার জন্য লিখে দিয়েছি। তো a to the power five plus one by a to the power ফাইভের অনুসিদ্ধান্ত হচ্ছে a cube plus one by a cube into a square plus one by a square minus a plus one by a. A to the power five plus one by a to the power five এর অনুসিদ্ধান্ত হচ্ছে এইটা, আর a to the power five minus one by a to the power five এর অনুসিদ্ধান্ত হচ্ছে এইটা। দুইটা অনুসিদ্ধান্তের মধ্যে চিহ্নের ব্যবধান শুধুমাত্র, এটার মধ্যে প্লাস এবং এটার মধ্যে মাইনাস। তো এই জায়গাগুলোর মধ্যেও যে যখন অনুসিদ্ধান্ত প্লাসের অথবা মাইনাসের থাকবে তখন দুই ক্ষেত্রে কিন্তু a square plus one by a স্কোয়ারের মান প্লাসের থাকবে। যখন প্লাসের অনুসিদ্ধান্ত থাকবে তখন শুধু কিউবের মান প্লাস হবে, মাইনাসের সময় কিউবের মান মাইনাস, এবং একটা মান সিঙ্গেল একটা মান এটা মাইনাস হবে দুই ক্ষেত্রেই। তাহলে আমরা পাওয়ার ফাইভের অনুসিদ্ধান্তের ক্ষেত্রে বলতে পারি স্কোয়ার একবার, একবার কিউব আর একবার সিঙ্গেল মান। তো পাওয়ার ফাইভের ক্ষেত্রে সব মান প্লাস, কিউবও প্লাস, স্কোয়ারও প্লাস এবং সিঙ্গেল মানটাও প্লাস, এবং সিঙ্গেল মানটার আগে একটা মাইনাস চিহ্ন বসবে। আবার যখন আমরা পাওয়ার ফাইভ মাইনাস এই অনুসিদ্ধান্ত প্রয়োগ করব তখন কিউব থাকবে মাইনাস, স্কোয়ার থাকবে প্লাস এবং সিঙ্গেল মানটাও থাকবে মাইনাস এবং সিঙ্গেল মানের আগে একটা মাইনাস চিহ্ন থাকবে। তো এই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো আমাদের তৃতীয় অধ্যায়ের অঙ্কগুলো করার ক্ষেত্রে খুবই প্রয়োজনীয়। এছাড়া আমি যে অঙ্কগুলো তোমাদের দেখালাম এই অঙ্কগুলা যদি কেউ পারে তাহলে আমি আশা রাখবো তার জন্য তৃতীয় অধ্যায়ের অঙ্ক করাটা অনেক সহজ হয়ে যাবে, তৃতীয় অধ্যায় তার জন্য অনেকটাই ইজি হয়ে যাবে। তো আমরা পরবর্তী ক্লাসে এই অঙ্কগুলার সমাধান নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।